ভারতবর্ষের পরিস্থিতি ইন্ডিয়া জোট ফিল করছে। বিশেষভাবে এই পাঁচটা নির্বাচনে কংগ্রেস একটা পেয়েছে, এটা ভাবিয়ে তুলেছে। কংগ্রেস, সোনিয়া গান্ধী আজ থেকে এক সপ্তাহ আগে বলেছে, আমি সেই পার্টটা বলছি যে বিজেপিকে তাড়াতে হলে সোনিয়া গান্ধী ছাড়া আমাদের কোনো ফিল্ডম্যান নেই, এটা আমি বলছি। আর পশ্চিমবাংলা কংগ্রেসীদের বলেছেন কি সিট দেবে না দেবে তোমাদের চিন্তা করতে হবে না, Mamata Banerjee leader of India. এটা সোনিয়া গান্ধী অত্যন্ত বিচক্ষণ, আমি বলি, আমার সঙ্গে ব্যক্তিগত আলাপ আছে, আমি তাকে চিনি, জানি কেন সিপিএমকে তাড়িয়েছি বলে তিনি বলেছেন। তো এটা খুব মানে ভাববেন না যে তিনি ওই হাওয়ায় উড়ে কথা বলেন না, তার সামনে বাস্তব বিষয়টা আছে। যদি কংগ্রেস ত্যাগ স্বীকার করে বুঝিয়ে সুঝিয়ে একসাথে সবাইকে নিয়ে চলতে পারে, আমার ধারণা পশ্চিমবাংলাও একটা ম্যাচিংয়ের জায়গায় হয়তো আসবে।
আপনারা কি সিপিএমের সঙ্গে যাবেন?
সিপিএম আমি করি না, খুব আক্রান্ত হয়েছি, কিন্তু সিপিএম এরা বুদ্ধিমান শত্রু, তো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আর কি, বুঝতে পারছেন তো? সেই সূত্রে নিজের সংসার নিজে গুছাবে, কিন্তু পশ্চিমবাংলায় এককভাবে সিপিএম পার্লামেন্টে সিট পাবে, আমার হাতে তো জিওগ্রাফি আছে সারা বাংলার, সেই পরিস্থিতি নেই।
অমিত শাহ
জিরো পাবেন কিনা সেটাই তারা ভাববেন। 14% ভোট কমে গেছে, এরপরে কত কমবে? বিজেপির লোকেরা সব তো গভর্নমেন্ট প্রজেক্ট পাচ্ছে, সমস্ত কিছু, এবং তারা তো দেখবে বাবা সরকার আছে, সরকার থাকবে, আর এটা উড়ে দিল্লি চলে যাবে। তা আমার ব্যক্তিগত যে বিষয় সেটা কার কাছে করব। এবং আমার আরেকটা বক্তব্য মিডিয়ার বন্ধুদের কাছে, আমার খুব আলাপ নেই, আমি ঘনিষ্ঠ নয়, কিন্তু মিডিয়াদের বন্ধু, দুটো তেতো কথা বলি। দয়া করে বাংলায় যারা কাজ করছে তাদের মুখগুলো আপনারা তুলে ধরুন। সরকার করছে এটা সত্য কথা, প্রত্যেক গ্রামের উন্নতি। আমি তো যেখানেই যাই দেখছি রাস্তা রাস্তা, পানীয় জল। আপনারা তো এগুলো তুলেন না, ওই একদম চিমটি কাটা গিট লেগে আছে, সে গিটটা কেন আছে, কে কে গিটটা বেঁধেছে, কবে খুলবে, কে খুলবে, হ্যাঁ কে ছুরি ছুরি মেরে খুলবে না গিটটা হাত দিয়ে খুলবে, ওইটাই ধরেছেন। বাকি 4 ফুট দড়ি আছে সেটার দিকে তাকাচ্ছেন আপনারা। আমরা মিডিয়াকে বলবো, আপনারা বাংলার সন্তান, বাংলার মিডিয়া, জনগণের অধিকার আছে আপনাদের প্রতি। সিদ্দিকুল্লাহকে বলেন তোমার এটা ভুল, আমি স্বীকার করে নেব।
কিন্তু বলবেন মুসলিম সমাজ অমক, এটা আমার কষ্ট হবে। তৃণমূল মানুষের জয় করেছে, মানুষের মনের দাগ কেটেছে। মমতা ব্যানার্জি মানুষকে অনেক কিছু দিয়েছেন, নির্বিবাদে দিয়েছেন। আপনারা তো সেগুলো একটু তুলেন, এটা তো আমরা চাইবো। আমাদের গাল দেন, আপত্তি নেই, একদিকে সেটা তুলুন, একদিকে গাল দেন, সব সময় গাল দেবেন তো এটা তো খুব আপনাদের প্রতি আমাদের আস্থা আছে। আমি দুটো তেতো কথা বলি, মিডিয়াকে ভালোবাসে বলে বলি।